এখন আমার ক্যামেরাটা আছে, ব্যাটারি মেমোরি দিছি, এখন আমার ক্যামেরাটা অফ আছে।
আরেকটা
জি জি বলেন।
হুম, অফ আছে তাই।
আমার মাঝে মাঝে নিকন ক্যামেরাগুলার এগুলা কাজ করা বন্ধ করে দেয়, এগুলোকে চেঞ্জ করে ইউজ করা যায়?
আচ্ছা আচ্ছা, এগুলো সার্ভিস করা যায়, সব এ টু জেড করা যায়, কিন্তু এগুলো অনেক আগের ক্যামেরা, এর জন্য দেখা যায় যে এগুলোর আপনার রেটটা অনেক বেশি পড়ে যায়।
মানে যে ঠিক করাতে চাই। হ্যাঁ
এগুলো সার্ভিসিং করতে 3 থেকে 5 হাজার টাকা লাগে।
হ্যাঁ, তাহলে তো ক্যামেরার দাম মানে
সামনে যাওয়া লাগতেছে।
এইটা আপনার, এটা তো
এখন বুঝছি।
এটা অফ আছে। হুম, এই যে অন করছি কেবল।
আচ্ছা আমি কি করছি, অন করছি, ক্যামেরা অন হয়েছে,
কিছু শেখানো হচ্ছে আঙ্কেলকে।
হুম, ক্যামেরা অন হয়েছে।
শাটার স্পিড, এটা শাটার স্পিড চেঞ্জ হয়, অ্যাপারচার বাটন চেঞ্জ হয়, আর এটা হলো আইএসও।
হুম হুম, চেঞ্জ হয়। হুম হুম
আইএসও রে কোদিক দিয়ে করবো, আইএসও হলে এই যে আইএসও বাটন দেখছেন।
হুম হুম
আচ্ছা এখন আমি যেহেতু এখন প্রফেশনাল না, নতুন, এখন একটা ব্যাটারি দিয়ে মনে করেন ডিসপ্লে দেখে ছবি তোলা যায় 100, ডিসপ্লে দেখে ছবি তোলা যায় 100, 100 ছবি মানে অনেক ছবি, কয়জনে এক হাতে ধরে হাত ব্যথা হয়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ, হুম
সো দেখবেন যে এইভাবে ছবি তুলি স্টুডিওতে দেখছেন, এভাবে করলে শার্পনেস বেশি থাকে।
হুম হুম
আচ্ছা আপনি যেহেতু নতুন, আপনার এই ভিউফাইন্ডারে দেখা যায় নাকি দেখেন তো, দেখা যায়? একটা প্রেস করেন, এখানে একটা প্রেস করেন, ছবি উঠছে।
হুম, যাই ছবি করবো তাই। হুম
আচ্ছা এইভাবে ছবি তুললে আপনি তুলতে পারবেন 250 থেকে 300 ছবি, মানে আপনি এক সপ্তাহে এক ছবি তুলতে পারবেন একসাথে একটা ব্যাটারিতে, কিন্তু ব্যাটারি রেগুলার ইউজ করতে হবে, রেগুলার চার্জ দিতে হবে।
হুম
এখন আমি ডিসপ্লেতে কিভাবে যাব,
হুম
ডিসপ্লেতে আইছে।
হুম
আচ্ছা এই যে ভাই চেহারা দেখছেন, সেটা অটো ফোকাসে দিয়ে দিই,
হুম হুম
ফোকাস হইছে,
হুম
ছবি উঠছে।
হুম
আচ্ছা এই যে একেবারেই যে ছবি তুলছে,
ট্রাইপড আছে P50। Uncle কিছু বুঝতে পারছেন? আঙ্কেল বুঝতে পারছেন আপনি?
হুম, দেখতেছি দাঁড়ান।
ছবি উঠছে।
হুম
এখন আমার তো সে এত আমি ছবি তুলে কি করবো, আমার ভিডিও করতে হবে।
হুম
তা আমার কিসে আছে, ছবিতে আছে, আর এটা কি ভিডিও, তা আমি ভিডিওতে দিতে হবে।
হুম, ভিডিও।
এখানে ভিডিওতে কি গেছে, অটোমেটিক্যালি ভিডিওতে গেছে।
হুম হুম হুম, গেছে। হুম
আচ্ছা বাইরে গিয়ে দেখি, আচ্ছা ভাই আছে, ঠিক আছে।
হুম
সো চলতেছে,
আচ্ছা এখন আমি যে ভিডিও শুরু করে দিছি, ঠিক আছে। এই যে টাইম লেখা আছে,
হুম হুম
ভিডিও করো, ধরো আমি ইউটিউবে ছাড়বো, নাড়াইও কম।
আরো বেশি ইনফর্ম দেখতে হইলে এই যে ইনফর্ম ছাড়া যে আমার লেখালেখি আমার সমস্যা ডিসপ্লেতে দেখতে হবে,
হ্যাঁ,
হুম
ইনফর্ম দিয়ে করবেন। হয়েছে ভিডিও, হয়েছে ভিডিও হইতেছে।
হুম হুম, বুঝেছি।
কারণ আমি ভিডিওটা দেখবো যে ভিডিওটা আমার ফ্রেম ঠিক আছে কিনা। আচ্ছা আমি ভিডিওটা দেখতেছি ফ্রেম,
এটা দিয়ে কাটিয়ে দিতে হয়।
না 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 কাটতে হবে এটা দিয়ে,
না না, ওইটাতে আপনার ভিডিও, এটা আপনার দিয়ে
ওইটা দিয়ে আমি ভিডিও করতেছি, আবার অফ করে সেকেন্ড নিচ থেকে ওইটা দিলে এবার ধরেন 5 সেকেন্ড করলাম, ওইটি ক্লিক করলে 5 সেকেন্ড হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই অফ অন শো, ওইটাই অফ অন, হ্যাঁ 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 অন হয়েছে। এখন আপনি আবার ভিডিও করবেন, ঠিক আছে।
হুম
আচ্ছা এই যে আবার দেখছেন, এই যে রেকর্ডিং লাল,
বুঝে নেন। হ্যাঁ, বুঝার আছে তো তার।
হুম
অবশ্যই আমাদের গ্রুপের যেহেতু ভিডিও হবে, সেই তো ক্যামেরা চালাবে মাঝে
ওকে শুরু হয়েছে, আর আমি অফ করব, ঠিক
অবশ্যই অবশ্যই।
অবশ্যই,
আছে।
হুম,
সেক্ষেত্রে তো তার বোঝা আছে।
এখন আমি ভিডিওটা এই যে দেখতে পারতেছেন, ইজি বুঝছেন?
অবশ্যই আপনার নেওয়ার সময় অবশ্যই বুঝে নেবেন, দেখে নেবেন, বারবার দেখবেন, বিরক্ত
আমি আবার
হ্যাঁ আপনি করেন, আমাকে দেখান।
হলে দেখতে হবে।
টোটাল অফ করলাম, ডাইরেক্ট অফ করলাম।
অফ করেন, ক্যামেরা অফ করেন। হ্যাঁ, অ্যাবসলিউটলি অফ করেন।
এই যে
ডাইরেক্ট অফ।
হ্যাঁ, শেষ। এটা সেন্সর ক্লিনিং।
ভাইয়া
হ্যাঁ, ব্যাটারি লাগাবো।
প্রথম আছে আমরা মেমোরি লাগাবো প্লাস আছে ব্যাটারি লাগানোর পরে এই যে হচ্ছেন আপনার অন, এটা জাস্ট ছবি তোলার জন্য একটা ছবি তুলি, তারপর হচ্ছেন ভিডিও করবো।
হ্যাঁ, অন করেন। আর এটা ছবি তুলবেন আপনি। হ্যাঁ, ছবি তুলে। আচ্ছা, ছবি তুলে।
তো আসছেন আমাদের আগে এইটা কি,
ফ্ল্যাশ সবসময় লাগে না, ফ্ল্যাশের ছবি আর এই লাইটটা সাদা হয়ে যাবে।
এটা তো আপনি দিনের বেলা চালাবেনই না,
ও দিনের বেলা তাই তো?
হ্যাঁ, চালান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে ছবি তুলবো তাই না?
রাত্রে চালাবেন আপনারটা।
হ্যাঁ, ছবি তুলেন।
দিয়ে দেখা গেল আঙ্কেল
ছবি তুলতে লাগে এইভাবে রাখতে হবে, কিন্তু এটা
হ্যাঁ,
দোকানেই ব্যবসা শুরু করে দিল।
কি?
এটা ঠিকঠাক
ও
হ্যাঁ,
দেখা যায়।
হ্যাঁ দেখা যায়,
হ্যাঁ, ছবি তুলে।
P50টা আছে না?
জি ভাইয়া, P50 কোনটা এটা ভাই?
ঠিক আছে। তাহলে যদি এটা ভিডিও করি, এটা অটো আসতে, হ্যাঁ
দোকানের কি বুঝাবো, দোকানে করতে তাহলে
P50 না ভাই।
আচ্ছা এক মিনিট আমি বলতেছি, এই যে আপনার এই যে অটো ফোকাস আছে না, মানে এটা ক্লিয়ার করবো কিভাবে?
আচ্ছা, এটা অটোফোকাসে আছে। হ্যাঁ, আচ্ছা, ক্লিয়ার করবেন কিভাবে দেখেন। আচ্ছা, আপনি এদিকে দেখেন,
হুম হুম হুম
ক্লিয়ার হয়? হ্যাঁ, ছবি উঠে গেছে।
এই হলো হালকা একটু চাপ দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ, হালকাতে যখন লিলবা দিয়ে তখন। জি ভাই বলেন।
একটু সরাতো, হ্যাঁ পাপ দিয়ে টাকা।
হুম হুম হুম
এই যে ছবি, তাই না?
অন্য মডেল গুলো
এটা ছবি হলো
হ্যাঁ হ্যাঁ
এই আমার দেখা, আমার দেখা।
অটো হয়েছে এটা। মানে এটা দেখো কিভাবে ছবিটা,
এই যে আপনার ফোনের গ্যালারি থাকে না, এটাও তো গ্যালারি।
ওই যে দেখ।
আপনি সরাইতেও পারবেন,
270 এটা ব্যাটারি চার্জার সহ করে রাখা যাবে হলো 2700 টাকা।
লড়াইতেও পারবেন, সব করতে পারবেন আঙ্কেল। বাকিটা আবার আপনি ইউটিউবেও দেখতে পারবেন।
আরে এই ইউটিউবে সব দিয়ে দিছে তোরে, তুই যে কোনো জিনিস তুই ইউটিউবের কবি তোরে দেখাই দেবে।
দেখা যাবে একেবারে আইওএস অ্যাপাচার কি আইওএস সব দেখা যাবে।
তুই 100 বার দেখতে চাবি, 100 বার তোরে দেখাই দেবে।
হ্যাঁ, এটা একটু দেখান তো। এটা ভাই একটু দেখেন না।
বুঝ অবশ্যই অবশ্যই। আমি তোরে বলছি কিন্তু যত সময় লাগে সমস্যা নেই।
ক্যামেরা কেনার সময় অবশ্যই সব সেটিং দেখে নেবেন, যেগুলো আপনারা বোঝেন না নতুন অবস্থায়।
এই যে মনে হয় ছবিটা না ব্যাক ছবি।
আমি আঙ্কেলকে সব কিছু মোটামুটি বুঝিয়ে দিছি, আরও কিছু বুঝাবো ইনশাল্লাহ। আর দোকানদার তো বুঝাইছে, কাটেন।